আসসালামু আলাইকুম। আমার হাতে অলরেডি দুটি ল্যাপটপ আছে। তো আপনারা যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন, ফুল ফ্রেশ ল্যাপটপ যারা কিনতে চাচ্ছেন, তাদের জন্য এক সুবর্ণ সুযোগ রয়েছে MarketWorld-এ। তো আমি MarketWorld-এর এই দুটি ল্যাপটপ যদি দেখাই, এদিকে আমার হাতে আছে MacBook Pro 2017 ল্যাপটপ এবং এরই সাথে আমাদের জনপ্রিয় আরেকটি ল্যাপটপ আছে, সেটা হলো MacBook Air M3। তো MacBook Pro 2017 এবং MacBook Air M3, এই দুটি জনপ্রিয় ল্যাপটপ যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য আমি আবারও বলছি এক সুবর্ণ সুযোগ, কেননা চিপেস্ট প্রাইজে মার্কেটের মধ্যে সবচেয়ে কম দামে দুটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনারা, তাও এমন দুটি জনপ্রিয় অ্যাপেল ব্র্যান্ডের ল্যাপটপ যা খুবই রেয়ার রেয়ার রেয়ারে পাবেন এমন কম দামে। আমি মনে করি এই সুযোগটি যারা হাত ছাড়া করছেন তাদের জন্য আসলে দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছুই করার নেই। ডিসপ্লে সামনের দিক থেকে দেখেন, এই ডিসপ্লেটা আসলে কতটা কালারফুল এবং কালার্ড ডিসপ্লে MacBook Pro 2017, সেই সাথে আছে MacBook Air M3 ল্যাপটপটা। এটা আমার হাতে এটা যেটা দেখতে পাচ্ছেন MacBook Air M3 16 256 GB এর কনফিগারেশন এবং যাবতীয় সেট আপ আপনাদের জন্য যেই সমস্যাগুলো হবে যাবতীয় সেট আপ এর সাথে দেওয়া আছে। স্পিডের দিক থেকে খুবই fast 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 MacBook Air M3 এই ল্যাপটপটা। এখন এর চিপ দেখতে পাচ্ছেন অ্যাপেল M3 এবং মেমোরি 16 জিবি। আমি মনে করি যে আপনারা যারা মূলত চাচ্ছেন যে এর আরও ভালো ডিটেইলস জানার জন্য, তাদের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর হোয়াটসঅ্যাপ নাম্বারে যাবতীয় ডিটেলস জেনে নিতে পারেন। এবং সেই সাথে যদি অন ফিল্ডে হাতে নিয়ে ল্যাপটপ যদি দেখতে চান, সেই সুযোগটাও রয়েছে আপনাদের জন্য। MacBook Air M3 এই ল্যাপটপটা এবং একই সাথে এইটা একটা আলো কমানো MacBook Pro 2017, এই দুইটা ল্যাপটপ MarketWorld আপনাদের দিচ্ছে একেবারে কম দামে। মার্কেটের মধ্যে আশেপাশে যে মার্কেটগুলো থেকে আপনারা যারা ল্যাপটপ কিনে থাকেন সেই মার্কেটের তুলনায় MarketWorld ল্যাপটপ শপের তুলনায় MarketWorld দিচ্ছে খুবই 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 কম দামে। MacBook Air M3 কালারটা থাকবে একটু ব্লু এবং টাচপ্যাড সেম বাট হালকা ব্ল্যাকের মধ্যে, এর সাথে কিপ্যাডগুলো টোটালি ব্ল্যাক, ব্ল্যাকের উপরে হোয়াইট যেই বার সাইনগুলো দেওয়া আছে। তো এটা খুবই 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 সুন্দর মানে একটা ল্যাপটপ। এবং সেই সাথে এর যদি মানে বাইরের দিকটাও দেখেন, এর বাইরের দিকটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন যা দেখতে পাচ্ছেন। এটা একে তো লাইটের আলো আধারের ঝলসানি চলছে এবং রাত্রেবেলা ভিডিও করছি, এই রাত্রেবেলার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কতটা ফ্রেশ আছে ল্যাপটপটি। সেই সাথে আমাদের MacBook Pro 2017, MacBook Pro 2017 এই ল্যাপটপটাও পেয়ে যাচ্ছেন এবং Air M3। আর অধিক কিছু বলতে চাচ্ছি না, এই সুযোগটা হাতছাড়া না করে এখনই আমাদের ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করুন, যাবতীয় বিষয় জেনে নিন এই ল্যাপটপ দুটি সম্পর্কে। একই সাথে যদি আবারও বলছি, যদি আপনারা দেখতে চান ল্যাপটপ দুটি হাতে নিয়ে যে ল্যাপটপ দুটির কেমন অবস্থা এবং এর ব্যাকআপ ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো জানার থাকে, তো সেই ক্ষেত্রে যাবতীয় বিষয় জেনে নিতে পারেন। আর দ্বিতীয়বারের মতো আমি আবারও বলছি, ল্যাপটপ দুটো মার্কেটের মধ্যে সবচেয়ে কম দামে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমরা অতি প্রথমত বিজনেস স্টার্টিং পয়েন্টে আছি, সেজন্য আমরা এই ল্যাপটপগুলো কাস্টমারের চাহিদা পূরণ করার ক্ষেত্রে এবং নিউ কাস্টমার এবং পরবর্তী অডিয়েন্সদের মন জয় করার জন্য আমরা একেবারে একেবারে কম দামে বিক্রি করে আসছি। সেই সাথে MarketWorld দুবাই ভিত্তিক একটি প্রতিষ্ঠান আপনাদের মাঝে ল্যাপটপ বিক্রি করে আসছে ফুল ফ্রেশ কন্ডিশনের। কে কোন ল্যাপটপটি আপনার পার্সোনাল ইউজের জন্য, সেটা হোক গেমিং, ভিডিও এডিটিং অথবা গ্রাফিক্স ডিজাইন বা ডিজিটাল মার্কেটিং এর জন্য আপনারা যারা নিতে চাচ্ছেন, আর কথা দীর্ঘায়িত করব না, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ থাকবে। আপনাদের জন্য আমি আবারও বলছি, সুবর্ণ সুযোগ থাকবে। এখনই কনফার্ম করে ফেলুন আপনাদের এই ল্যাপটপটি।